নমস্কার বন্ধুরা, রেসিপি কুইন চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা আজকে বাড়িতে রান্না দেখাচ্ছি না, এখন যাচ্ছি ভাগ্নের বাড়ি। ভাগ্নের বাড়ি আজকে লক্ষ্মীনারায়ণ পুজো, পূর্ণিমা বৃহস্পতিবার, তাই লক্ষ্মীনারায়ণ পুজো হবে, আমরা সেইখানে যাচ্ছি। সেইখানে রান্না বান্না খাওয়া দাওয়া হবে। চলুন ওইখানে যেয়ে দেখা হবে কি কি হবে, দেখতে থাকুন।
চলুন।
চলে এলাম ভাগ্নেদের বাড়ি, এই ঢুকছি।
বাসা কোথায়? বাসা কোথায় গেল?
এই যে ভাগ্নের বাড়ি এসে পড়লাম। এটা ভাগ্নেদের ঘর। এই যে ভাগ্নের বাড়ি পুজোর ঘর, পুজো হচ্ছে, পুজোর গোছানো হচ্ছে সব।
ওই গলি দিয়ে চলি তো,
হেবি সুন্দর হয়েছে।
এগুলো দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এই চাল দিয়ে দিয়ে তারপরে তাই ওই তো ওপরে এগুলো দিয়ে দিই। এবার এগুলো এখন ঢেলে দেবো।
হ্যাঁ,
এই ঘরে তাহলে আলো আলো দিতে হবে।
এটা ভাগ্নে বউ, ভাগ্নে বউর ঘরে পুজো হচ্ছে। ভাগ্নে বউ গুছান গাছান কাছে খুব ব্যস্ত, পুজো গুছাচ্ছে, গুছাতে লাগুক। আমরা চলুন রান্নাঘরেতে আসি।
আমি পরে দেখ, আমি আগে রুগী ঠেকাই।
আচ্ছা, জামা টামা পরি না। এবার আমরা রান্নার জায়গায় যাচ্ছি, ছাদে বাইক সাইড দিয়ে সিঁড়ি, এদিক থেকে উঠছি। সব রান্না বান্না বসানো হয়ে গেছে। আমার এই কর্তা মাথা রান্না নিয়ে হয়েছে আজকে।
টমেটো চাটনি হবে। এটা তুমি কে? হ্যাঁ, এটা একটা নাতনি।
ওটা মামার মেয়ে।
এই যে খুব দুষ্টু হয়। হ্যাঁ, খুব দুষ্টু। যাও বসো গে।
চল চলে আয়।
এই যে রান্না হচ্ছে, গাজর ভাজা হচ্ছে। গাজরটা কিন্তু ভাজা কম দেয়। হ্যাঁ, ফ্রাইড রাইস হবে, গাজর ভাজা হচ্ছে, তারপরে ক্যাপসিকাম,
রাঁধুনি কথা বলে
তারপরে মটরশুঁটি, এটা হচ্ছে বিন, ফ্রাইড রাইসে দিয়ে হবে। এটা আলুর দম হবে, আলু। আর আমাদের এই দুষ্টু আজকে রান্না করবে
হ্যাঁ, রান্না শেখা সব করবো।
রাঁধুনি। আচ্ছা, জোরটা একটু বাড়াই দিলি হতো না? এটা হচ্ছে বাগ্নের মেয়ে, বাগ্নের মেয়ে আমার সতীন, আমি সতীন হবে এটা।
ও স্বপ্ন ছেড়ে দাও,
ওই সব স্বপ্ন ছেড়ে দাও মানে। ওই দেখ সাজিয়ে গুজিয়ে আসছে।
এই জন্য পাতা আমি দিচ্ছি না। সেটাই।
পাত্তা দিচ্ছিস না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমি কেন পাতা দিতে বলো?
এটা আমার যা রান্না হচ্ছে। এই রান্নাটা আজকে আমরা সবাই মিলে রান্না করছি, আপনারা দেখতে থাকুন, পরে আসছি আবার। রান্না হতে থাকুক।
পেপার কাগজ লাগবে না, না হবে না। লাগবে লাগবে।
বাহ,
এদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ দাদু,
পরের তেলের মধ্যে কেমন হয়ে যায়।
এই তেলে ভাজা হবে না, আপনার ই হচ্ছে না, এ তেল আরো দিতে হবে তে।
হবে না। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দেবো ভাজতে, আলু ভাজা করে নেব। গরম হয়ে গেছে।
আলু ভাজা চলছে এদিকে, ওইদিকে বিন ভাজা চলছে, গাজর ভাজা হয়ে গেছে, এখন বিন ভাজা হচ্ছে, আলু ভাজা হচ্ছে।
তোমার কত দূর?
এই যে হচ্ছে বিন ভাজা হয়ে যাচ্ছে, এবার ক্যাপসিকাম ভাজবো।
কি হচ্ছে এখন?
এই হচ্ছে আমার দাদু ভাই।
আলু ভাজা হয়ে গেছে, দিয়ে মশলা টশলা করে আলুর ঝোল বসাই দিয়েছি। এখন আমি গরম মশলাটা করে আনবো। আলুর দম বসাই নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
ফ্রাইড রাইসটা হয়ে গেল। এখন ওই মশলা দিয়ে ফ্রাই করতে হবে। গাজর, ক্যাপসিকাম, বিন ভাজা হয়ে গেছে, কাজু কিশমিশ সব ভাজা হয়ে গেছে। এখন শুধু এটা মিশাতে হবে। এই আমাকে আর এক বেন,
রাতে বাটি
ছোট মেয়ে শাশুড়ি, সবাই রান্নায় হাত বসাইছে।
ফেলে দাও।
এটা বড় মেয়ে শাশুড়ি, সবাই রান্নায় হাত বসাচ্ছে।
এইটা একটুখানি কাজ করে ফেলো।
এর মধ্যে ফেললে আমার জল ছাড়বে।
না, এর মধ্যে ফেলে যাবে না।
আমরা সবাই আজকে হাতে হাতে রান্না করছি।
দাও দাও, ধরো।
আসছে কিনা?
এটা বেগুনি হবে, এই বেসন, আর এইবার দেবো চালের গুঁড়ো। আর আমি হচ্ছে সুজি দিচ্ছি। আর দেবো মা, কিরম দেবো? অর্ধেকটা দিয়ে দেবো।
ওইটা পাপড়ের ঝামেলা।
কিছু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ো দিলে একটু মুচমুচে হবে।
হ্যাঁ, দেন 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 দেন, কিছু হবে না, চালের গুঁড়ো তো হবে।
আমি অত দূর যেতেই পারবো না। এইবারটা এটা দিতে হবে।
এবার দিয়ে দিলাম অ্যারারুট,
এই আগে ঝুড়ি টানতে দে।
এতে লবণ দিয়ে দিলাম, এটা দিলাম খাবার সোডা, সামান্য কিছু লঙ্কার গুঁড়ো দিলাম।
ফ্রাইড রাইস মাখা হচ্ছে এখন।
চিনি গুঁড়ো করে আমি বলছিলাম
নুন আনেছিস?
বেগুনের মধ্যে
চিনিটা গুঁড়ো করে নিলে ভালো।
ও গুঁড়ো করা লাগবে না তো, গরম ভাত গরম থাকলে ওই ভ্যানিশ হয়ে
দাও না, গরম আছে,
এই দেখ,
যাবে।
হয়ে যাবে, গলে যাবে।
এই বেগুনের মধ্যে কি চিনি লাগবে?
হ্যাঁ, বেগুনের মধ্যে চিনি লাগবে।
করে দিই।
সবজি দাও, চিনি দাও, পরে ছড়িয়ে দেবে।
আর এমনি ভাজার মধ্যে তো
ছোট খুন্তিটা আনো নি কেন?
নুন দাও, নুন দাও। নাড়া হয়ে
এই ছোট খুন্তিটা, ওই খুন্তিটা দিয়ে করে নাড়াবো।
কি করবো, ভেঙে যাবে।
দাঁড়াও দাঁড়াও, বেগুনটা
দাঁড়াও,
নুন চিনি কিন্তু দেওয়া
আমাদের ফ্রাইড রাইস মাখা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এবারটা আমরা যাচ্ছি বেগুনের কাছে।
এটা এবার
ওই পাশে ফাঁকা গামলা আছে,
কেন ওর মধ্যে দিয়ে
এ কটা তুলে নিতাম তাহলে।
এবারটা দিয়ে দিলাম কালো জিরে, এটা ভালো করে মিশিয়ে নিলাম।
এখানে নেমে গেল। হ্যাঁ,
হ্যাঁ, আমার মেশানো হয়ে গেছে। এবারটা জল দিয়ে দেবো। জল দিয়ে অল্প অল্প জল দিয়ে মেশাবো।
হ্যাঁ, এই ওই করতে করুক, নিজে করে দেখতে আয় এটা।
হ্যাঁ, শুধু দেখতে হবে আমরা কি পারি।
আছে কাছে আছে।
আর একটু জল দিতে হবে।
তোমার নেড়ি দিতে হবে তো, নেড়ি দিতে হবে তো।
হ্যাঁ, কি মানে লোক আছে।
আলু কি লুকায় রাখি দিছি?
ময়লা চেরনগুলো আমি লুকিয়ে রেখেছিলাম আমাদের ভাইজির।
এবারটা ফেটান। আমার বেসন মাখা হয়ে গেল, আমরা দুইজনে মিলে করছি। এটা আমার বৌমা, আমার ছেলে ছবি তুলছে আর বৌমা ফেটাচ্ছে।
বলো ছোট বৌমা, তা বললে দেখো ছোট বৌমা,
আমার ছোট বৌমা,
বৌমা না মা, তাই বলো মা।
ও মাটা বলতে পারবো না।
সব খাও না, কম খাই।
আলুর দম হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। গরম মশলা ঘি দিয়ে নামিয়ে দেবো।
তারপর কি প্লাস্টিকের
বড় প্লাস্টিক আপনার বাড়ি আপনি বলতে পারেন, ওদিকে জিজ্ঞেস করো।
এই বেগুনি এইটা নিয়ে
জল কম দিলাম তা হলো না।
হ্যাঁ, বেগুনের প্যাকেটটা নিয়ে মনে করো আরো প্যাকেট লাগবে দু তিনটে।
বুঝছো?
করে
এত বড় একটু কম হোক, কাহিনী উঁচু করে দিলেই হয়ে যাবে।
আলুর দম হেবি সুন্দর কালার হয়েছে।
দাঁড়াও না,
এবার ঘি দিয়ে দেবো।
এতেই হয়ে যাবে।
আগে আগে ওই
আমার আলুর দম কমপ্লিট হয়ে গেল। এবারটা সবাই খেতে বসবে, দেখতে থাকুন।
হবে না আর দেবো? হ্যাঁ, আর দেবো?
না না
লবণ কই?
এই যে বেগুনি হচ্ছে এখন,
অসাধারণ অসাধারণ।
এটা কি বাগুনি?
বেগুনি।
এই তো কন্ট্যাক্ট নেওয়ার মতন হয়ে গেছে।
আরে তো হয়ে গেছে।
ওরে বাবা, এ তো ফুলে যাচ্ছে যাচ্ছে।
রাখবে কিসে? আগে রাখার জিনিস জোগাড়।
এরা কন্ট্যাক্ট বিয়ে বাড়ি কন্ট্যাক্ট নেবো।
আরে তুলে রাখার জিনিসটাকে জোগাড় করো। একটু পাতলা হয়েছে, একটু পাতলা হয়েছে, কাটবে এখন তো। একটু গোটা ভেঙে রেখে।
না না ঠিক আছে, আর
হ্যাঁ,
একদম সুন্দর হয়েছে, একদম সুন্দর হয়েছে।
আর দিতে হবে না, দিলি হয়ে যাবে না। আমাদের রান্না কমপ্লিট, এখন বেগুনিটা করলেই হয়ে যাবে রান্না।
এরা উঠলে পরে ওগুলো আগে করে দেয়, তারপরে বেসন দিয়ে ভালো হয়ে যাবে।
আলুর দমটা নামিয়ে নেব।
আরে হলুদ দাও নিয়ে কেন?
না, উনি বলছে যখন, এই তো হলুদ আছে তো, এই তো হলুদ এখানে আছে।
হলুদ দাও, সুন্দর কালার হবে।
বলছে যখন,
সাদা সাদা
এই যে উনি বলছেন,
সাদা সাদা
সবার কথা শুনতে হয়।
সবার ভূমিকা থাকুক না।
কালার হেবি সুন্দর হবে। না
আহা,
কি দেবো? পাপড়।
আরো তো গলে যাবে।
দেন একটু নুন দেন।
নুন ওই ওর পাই দিয়ে দিতে হয়।
এখানে আছে।
এইবারে পুরি।
ও
ব্যাস ঠিক আছে।
মাইবা মাইবা করে ভালো যায়। হ্যাঁ, তো দুটো ভাড়া যা। বেগুনি দুটো বাকি দুটো।
ও আচ্ছা।
এখানে
নিশ্চয় তো, ওই তো সুন্দর।
যে কজন আসে এখন তো দেরি বলতে হবে না, বেলা গেছে না।
পাওয়ার বললে একদম না তো তার মুখে করে ভোর খেতে তাই তার হচ্ছে না।
বন্ধুরা,
কিছু বলবে তারা,
একটু বলবি নাহলে
রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া প্রায় প্রায় হয়ে গেছে। আমরা এখন খেতে বসছি। আমরা খালি লাস্ট। বড়টা আমার পাতে দিয়েছে, বলে রান্না করেছো তো তাই তুমি বড়টা খাবা। বন্ধুরা, আমাদের ভিডিওটা আর বেশি বড় করবো না, এই পর্যন্ত লাস্ট। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা খালি লাস্ট হয়ে যাই, আর দু একজন আছে বাকি, সেগুলো হয়তো রাত্রি আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা আছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো দিন, অন্য কোনো রেসিপি। নমস্কার, সবাই ভালো থাকুন। কমেন্টটা অবশ্যই করবেন।